তো বন্ধুরা, আমরা হচ্ছে যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের এই এই দিকটায় ডিঙি নৌকা নিয়ে চলে আসলাম। তো আমরা হচ্ছে এই যে গোসলের জন্য নামবো। বুঝলাম, এই ছিল আমাদের ট্রলার, এই আমাদের ট্রলার ছিল। এই ট্রলার থেকে আমরা হচ্ছে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা হচ্ছে চলে আসছি বর্তমানে নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা। আমরা হচ্ছে যাবো ধর্মপাশা, ধর্মপাশা থেকে আমরা যাবো হচ্ছে টাঙ্গুয়ার হাওর, মানে মধ্যনগর, মধ্যনগর থেকে টাঙ্গুয়ার হাওর। বন্ধুরা, বর্তমানে আমরা হচ্ছে ময়মনসিংহে আছি। এখন আমরা এই যে একটু পরে সিলেট ডিভিশনে ঢুকবো। ধরেন, তো এখন যে আমরা আছি যে জায়গায়, এটা ময়মনসিংহ ডিভিশন, নেত্রকোনার একটা অংশ মোহনগঞ্জ। তো আমরা হচ্ছে তিন সেকেন্ডের মধ্যে সিলেট ডিভিশনে ঢুকে যাব। এই যে গেটটা, স্বাগতম সুনামগঞ্জ ধর্মপাশা, মানে আমরা হচ্ছে সিলেটে ঢুকে গেলাম। তো ওই যে পাথর উঠানো হয়, প্লাস হচ্ছে যে বালু উঠানো হয়। এই যে দেখতেছেন গেটটা, এটা কিন্তু আপনার হচ্ছে ধর্মপাশার গেট, যে স্বাগতম মোহনগঞ্জ উপজেলা। আর এই যে কংস নদী বয়ে গেছে, আর এটা বিখ্যাত একটি ব্রিজ, যে ব্রিজ <coughs> দুইটা ডিভিশনকে একসাথে করছে। একটা হচ্ছে এই পার হচ্ছে ময়মনসিংহ ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলা, আর এই পারে হচ্ছে সুনামগঞ্জ, মানে সিলেট ডিভিশনের সুনামগঞ্জ জেলার হচ্ছে ধর্মপাশা উপজেলা। এই হচ্ছে ময়মনসিংহ ডিভিশন এবং সিলেট ডিভিশনকে এই ব্রিজটা হচ্ছে একত্রিত করেছে। তো আমরা টাঙ্গুয়ার হাওর যাচ্ছি। টাঙ্গুয়ার হাওর ময়মনসিংহ থেকে গেলে এদিক দিয়ে একটু সহজ হয়, এদিক দিয়ে হচ্ছে আমরা মধ্যনগর হয়ে চলে যাব। এখন পুরো হচ্ছে হাওরটা দেখা যাচ্ছে, পুরো হচ্ছে দুই পাশে পানির জলরাশি আর মাঝখান দিয়ে রাস্তা। আমরা যাচ্ছি, ক্যামেরাতে কতটুকু আসতেছে বোঝা যাচ্ছে না, তবে একদমই সামনে হচ্ছে পাহাড়, সেই মেঘালয়ের এই যে দেখতেছেন যে পাহাড়গুলা দেখা যাচ্ছে, এই যে বিশাল বড় বড় পাহাড়গুলা দেখা যাচ্ছে। আর হচ্ছে এই যে জলরাশি হাওরের, একদম আমরা হাওরের মাঝখান দিয়ে একটা সাবমার্সিবল রুটের মতো রুট, এই রুটটা দিয়ে যাচ্ছি। রুটটা অনেক সুন্দর করছে আগের থেকে। তো দুই পাশে হচ্ছে হাওরের পানি আর পানি।
চলো চলো আখি, চলো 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 আখি, চলো চলো। দেখে যদি মন না জোড়ায় কেমনে থাকি।
তো বন্ধুরা, বর্তমানে আমরা হচ্ছে চলে আসছি মধ্যনগর, মধ্যনগরে চলে আসছি। তো আমাদের ট্যুর হচ্ছে এখান থেকে স্টার্ট হবে। আপনারা যে ভিউটা দেখতেছেন একদম পানি, অথই পানি, থই থই। আর হচ্ছে এখন সূর্য ডুবতেছে, যার কারণে হচ্ছে এরিয়াটা এরকম। আর একটা ব্যাপার হচ্ছে এই যে মধ্যনগর রুটটা একদমই মানে এত সুন্দর করছে বলার বাহিরে। আর আমরা যদি মধ্যনগর এরিয়াটা দেখাই, এই যে বাজারটা এখান থেকে শুরু। আর এই যে এখানে মেইন বাজার, এখানে একটা দেখেন এই যে ব্রিজ, এই যে এই যে ব্রিজটা, হ্যাঁ এই ব্রিজটা হচ্ছে বড় ব্রিজ। খুব সুন্দর একটা রুট হয়েছে। আগে এর আগে কয়েকবার আসছিলাম, রুট খুব বাজে ছিল, এখন খুব সুন্দর রুট হয়েছে। আর হচ্ছে এই যে নতুন ব্রিজ, এইটা হচ্ছে মধ্যনগর, এই যে বাজার, এই যে বাজার। তো আমাদের হচ্ছে আহ আজকে এখান থেকে আমাদের মূলত মূল ট্যুর স্টার্ট হবে। আমরা সারা রাত থাকবো, সারাদিন থাকবো ইনশাল্লাহ। আর পরবর্তী কথা হবে বুটে। এখন আমরা হাউস বুটে উঠবো।
এখন আছি আমরা হচ্ছে আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুরে। বর্তমানে আছি হচ্ছে আমরা আমাদের হাউস বোটে। এ হচ্ছে আমাদের কেবিন, এ হচ্ছে আরেকটা কেবিন, এই যে এখানে আছে ট্রলার সাইড, আর এখানে হচ্ছে আরেকটা কেবিন। খুবই চমৎকার সুন্দর, মানে এই যে এখানে কিন্তু ফ্যান দেয়া আছে প্রত্যেকটা কেবিনে, এই যে ফ্যান দেয়া আছে। হুম, আর হচ্ছে এদিকটা জানালাতে গ্লাস দেয়া আছে। সর্বোপরি হচ্ছে খুব গুছানো একটি বুথ। এই হচ্ছে মোটামুটি আরেকটা কেবিন, এখানে আরেকটা কেবিন, এটাতে লাইট জ্বালানো নয়। আর এখানে হচ্ছে দেয়া আছে বেসিন, তারপর হচ্ছে লাইফ জ্যাকেট, আর আমাদের মাল সামানগুলো এখানে। ওকে, আমরা একটু যদি ভিতরে যাই, ওয়াশরুমের পরিবেশটা যদি একটু, ভাই কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
ওকে ভাই, আচ্ছা আমরা একটু যদি ভিতরের দিকে যাই, এখানে হচ্ছে রান্নাঘর, এই যে রান্না করতেছে এখানে ভাই হচ্ছে রান্না করতেছে। রান্নাঘর অনেক বড়, আর ওয়াশরুম গুলো খুব চমৎকার, যেটা দেখলাম। এই যে ভিতরে একদম টাইলস করা, হাই কমোড। তো রান্নাঘরে খুব চমৎকার জায়গা ভাই। আর হাউস বোটের উপরে যদি দেখি, খুব সুন্দর করে ফুল গাছ, আর এখানে বেঞ্চ দেওয়া। যদি হচ্ছে
তো আমরা হচ্ছে পরিবেশ নষ্ট করবো না, এই যে আমি বসে বললাম চেয়ার টেবিলে।
যদি হচ্ছে লাইটের জন্য ওইভাবে আসতেছে না, ভিডিওটা দিনেই করতে হবে।
ধর্মিয়া
আমরা রেস্টে আছি এখন। এই হচ্ছে আমাদের আমার কেবিন পুরোটা। দেখা হবে সকালবেলা।
যে পোলাপানের কুলবালিশ পায়া কেমনে জোড়া জোড়া ঘুমায় ট্রলারে আইসা, মানে কি একটা অবস্থা। মানে তারা হচ্ছে ঘুমাইতে আসছে, উঠে না। এখন প্রায় কয়টা বাজে সকাল? কানে কানে নিয়ে দাও, কানে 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 ঘুম থেকে উঠানোর চেষ্টায়। এই যে হাঁস কিনা চলতেছে আমাদের, হাঁস কিনা হবে। এই যে ভাই কালা পাথর।